আসসালামু আলাইকুম, ভালো আছেন?
156।
এটা গরু কত?
100।
১,৫৭,০০০। দাম কি কেউ বলছে?
না, কিনে নিছে।
মানে কিনে নিলেন,
হ্যাঁ, আমরা সবাই খাবো আর কি জবাই করে।
মানে সমাজের জন্য নাকি?
না, আমরা সবাই 50 জন লোক মিলে কিনছি।
ও, ৫০ জন লোক মিলে কিনছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি ৫০ জন সদস্য মিলে কিনছে ১,৫৭,০০০, ১,৫৭,০০০। এরা এই গরুটি নিয়ে তারা জবাই করে খাবে। এটা কি গরু? আইরিয়া গরু না? ষাঁড়।
আইডিয়া করো স্যার,
যাচ্ছে কি অদাতিল না?
চ্যানেল কখন থাকে?
অদাতিল গরু। এটা আপনারা কয়জন মিলে কিনলেন?
50 জন
৫০ জন না? এটা কি ৫০ জন কি আপনাদের সদস্য?
সদস্য, 50 জন সদস্য সুমতি করছি 50।
ও, মানে সুমতির গরু কিনলেন। কত দিনের সুমতি?
এই তো এক বছর আমরা 50 টাকা করে সপ্তাহে দিছি,
এক বছরের সুমতি। ও আচ্ছা আচ্ছা।
দিয়ে
৫০ জন সদস্য সুমতি করে সপ্তাহে ৫০ টাকা করে দিয়ে আজকে তারা বছর শেষে ১,৫৭,০০০ টাকা দিয়ে এই গরুটি কিনলো।
বছর শেষে গরুটা কিনলাম।
তারা বাসায় নিয়ে যা জবাই করে তারা ভাগ বরটা করে নিবে। দেখতে পাচ্ছেন এটা হলো ষাঁড় গরু।
সার গরু, হ্যাঁ,
বাসা কোথায়?
চবিলা, চবিলা সলঙ্গা থানা।
চবলা, চবলা সলঙ্গা থানা। চাচা বাছুর কত?
আর 52 করিয়াছে 80 মাসের দিয়ে
৫২,০০০ বলতেছে না? কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবে না সবাইকে।
মানে জবাই করবেন। এটা কি আপনি এলাকার জন্য নিলেন, সমাজের জন্য? জবাই করে কি বিক্রি করবেন তাহলে?
অনুষ্ঠান
ও, অনুষ্ঠানের জন্য না? কত দিয়ে নিলেন? ৫২,০০০।
বাঁচতে আমার এই চাষা খারে গর্ব তুলিস তোর বাপ।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি হচ্ছে অনুষ্ঠানের জন্য নিচে ৫২,০০০ টাকা দিয়ে। দেশি গরু না? যাচ্ছে কি? কয় দাঁত? দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁত, ৫২,০০০ টাকা দেশি গরু।